ডুবাই সুইজগেট। সুইচগেটটির অবস্থান নওগাঁ জেলার আত্রাই উপজেলার বিশা ইউনিয়নের ডুবাই নামক গ্রামে। আত্রাই উপজেলা সদর থেকে ৮ কিলোমিটার পূর্ব দক্ষিণ দিকে অবস্থিত। আজকের ভিডিওর মাধ্যমে ডুবাই সুইচ গেটে মাছ ধরার ভিডিও চিত্রায়িত হয়েছে।
আমাদের সাথে বর্তমানে মিজানুর রহমান ভাই সংযুক্ত রয়েছেন, তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি, আমরা বর্তমানে যেখানে অবস্থান করছি এই জায়গাটার একটু লোকেশন বলবেন।
জায়গা লোকেশন ডুবাই গ্রাম,
দুবাই গ্রাম। আর এই সুইচ গেটের নাম এটা
দুবাই,
দুবাই, ডুবাই সুইজগেট বলে।
বিশা ইউনিয়ন দুবাই।
জি, তো আজকে হচ্ছে মাছ কেমন হচ্ছে দেখছেন?
আজকে মাছের পরিমাণ খুবই কম, তুলনামূলক প্রতিদিন যে হারে হয় তার থেকে খুবই কম।
মানে আমিও শুনেছি যে যেই দিন রোদ বেশি হয় সেই দিন মাছ বেশি হয় কি?
হ্যাঁ জি জি,
আজকে সেই তুলনায় দেখছি রোদ একটু কম, এই জন্য মাছ কম পাচ্ছেন।
মাছ কম।
জি ভাইয়া, তোমার নাম কি?